নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আবারও স্বাগত আমাদের চ্যানেল বাংলা সিরিয়াল আপডেটসে। আসুন শুরু করা যাক আজকের ভিডিওটি। এবার বিয়ের পিঁড়িতে বসতে চলেছে জি বাংলার জনপ্রিয় সিরিয়াল নিমফুলের মধু সৃজন এবং কোন গোপনে মন ভেসেছে সিরিয়ালের শ্যামলী, মানে রুবেল এবং শ্বেতা। মাঝে রটে ছিল বিয়ে ভাঙছে রুবেল শ্বেতার, কিন্তু সেটার জবাব দেয় রুবেল শ্বেতা দুজনেই একসাথে। এত কিছুর মাঝেও আশীর্বাদের পর্ব সেরে ফেললেন রুবেল শ্বেতা দুজনেই। দু পরিবারকে নিয়ে আশীর্বাদের অনুষ্ঠানে দেখা যায় রুবেল শ্বেতাকে। শাড়ি এবং পাঞ্জাবি পরেই আশীর্বাদের পিঁড়িতে বসে দুজন। বাঙালি রীতি মেনেই হয় তাদের আশীর্বাদ। এছাড়াও দেখা যায় আশীর্বাদ সেরে ফটোশুটে দুজনকে একসাথে। আগামী বছর জানুয়ারিতে বিয়ের পিঁড়িতে বসবে এই জুটি। বিয়ে করবেন বৈদিক মতে, সেটা জানিয়ে দেয় রুবেল শ্বেতা দুজনেই আগে। তো বন্ধুরা, রুবেল এবং শ্বেতার আশীর্বাদের অনুষ্ঠানটি তোমাদের কেমন লাগলো সেটা আমাদের comment করে জানিও। আর রুবেল শ্বেতাকে অফ স্ক্রিন কাপল হিসেবে তোমাদের কতটা ভালো লাগে সেটাও আমাদের comment করে অবশ্যই জানিও। আর আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিকে লাইক করো আর শেয়ার করো। আর এরকম সব আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।